পাখি আমার আদর বোঝে না।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি এসেছি গাইবান্ধার ফোরকানিয়ার রেস্টুরেন্টের এখানে আমাদের রেস্তোরাঁয়। তো এখানে আমি শুরুতে আসলাম, গেট দিয়ে ঢুকলাম, দেন আমি চলে যাব কনফারেন্স রুমে, যেখানে কোনো অনুষ্ঠান করা হয় সেখানে চলে যাচ্ছে। এখানে অনেক সুন্দর কারুকার্য অঙ্কন করা ছিল, এগুলো সবই কাঠের তৈরি ছিল। তো আমি এক এক করে সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, দেন আমি হাত দিয়ে একদম স্পর্শ করে দেখছিলাম যে কেমন এইটা। তো দেন আমি এখন চলে গেলাম কনফারেন্স রুমের ভিতরে। তো এখানে আমি বসেছিলাম। তো দেন আমি উঠলাম, উঠে সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। তো প্রচুর পরিমাণে রোদ ছিল যে টাইমে আমরা গিয়েছিলাম, সেটা ঠিক দুপুর ছিল এই কারণে। তো এখন আমি চলে যাচ্ছি। চলে যাওয়ার পর আমি বাহিরে এই এখানে যেখানে হচ্ছে আলাদিনের দত্ত, মানে আমরা আলিফ লাইলার ভিতরে যা দেখেছিলাম যে এটার ভিতর থেকে আলাদিনের দত্ত বের হয়, তো সেটাই আমি দেখছিলাম। তো এইটার হচ্ছে মেইন আকর্ষণ কিন্তু এটা। তো দেন আমি চলে যাচ্ছি, এখানে রয়েছে সুইমিং পুল। তো সুইমিং পুল থেকে আমি কিন্তু চলে যাচ্ছি এখানে। আর এখানে রয়েছে একটি অনেক সুন্দর ঝর্ণা, সেখানে পাথর রয়েছিল, পাথরের মাঝখান দিয়ে ঝর্ণার পানি পড়ছিল, যা সবাইকে আকর্ষিত করে। তো এই কারণেই তো আমি শুনেছিলাম এই জায়গাটি নাকি বেশ সুন্দর দেখতে, তো আমি আসলাম তাই। তো আমিও নিজের চোখেই দেখলাম জায়গাটি অনেকটাই সুন্দর, যা আমার মন কেড়ে নিয়েছিল। তো এখানে আসার পর আমার সব কিছু ভালো লেগেছে, দেন আমি অর্ডার করেছিলাম। তো তোমরা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো, তোমরা সবাই আমাকে হচ্ছে লাইক কমেন্ট দেন শেয়ার করবা, আর আমার নিয়মিত ভিডিও পেতে আমাকে ফলো করে দিবা যারা ফলো করোনি। তো এরপর কিন্তু এখানে রয়েছিল ছোটোবেলা, তারপরে জামতলা, অনেক কিছুই নাম রয়েছিল, সেগুলো আমি দেখছিলাম। তো এখানে দোলনার কাছে কিন্তু লেখা ছিল যে ছোটোবেলা। তো আমি কিন্তু আমার সব কিছুই ভালো লেগেছিল। তো আমি কিন্তু এখন চলে যাব ঠিক উপরে। আর তোমরা হচ্ছে কে কে কারা এখানে এসেছিলে আমাদের রেস্তোরাঁয়, তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তো এখন আমি উপরে চলে যাচ্ছি। আমি ওয়েট করতেছিলাম যে আমাদের খাবার অর্ডার করা খাবারগুলো কখন চলে আসবে, আর খাবো, খেয়ে টেস্টগুলো আপনাদেরকে জানাবো যে কীরকম টেস্ট এগুলার। তো ফাইনালি কিন্তু হচ্ছে আমি এখানে বসে পড়লাম। তো এখানে পাশেই কিন্তু রয়েছে আম গাছ। এই আম গাছটিতে কিছু কিছু আম পাকা ছিল, মানে একটা দুইটা মেবি এরকম পাকা ছিল, আর ম্যাক্সিমামগুলোই কাঁচা ছিল।
তো যাই হোক, আমি কিন্তু ফাইনালি খাবারগুলো পেয়ে গেলাম। তো এখানে যারা তোমরা অর্ডার করবা একটু সময় নিয়ে আসবা, কারণ টাইম ছাড়া আসা যাবে না এখানে, একটু ওইগুলো সময় লাগে। তো এখানে কিন্তু খাবারের মানগুলো ভালো ছিল, তো আমি কিন্তু দশে দশ দিব। যাই হোক, তবে প্রাইসগুলো একটু বেশি মনে হয়েছিল আমার কাছে। প্রাইসটা একটু কম হইলে হয়তো বা সবাই আরও যাইতো খেত। আর নেক্সট টাইম মনে হচ্ছে যারা যাবে তারা সেকেন্ড টাইম হয়তো বা যাইতে চাইবে না প্রাইস বেশির কারণে। তো আল্লাহ হাফেজ সবাইকে।